নমস্কার বন্ধুরা, আমি পিউ, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। এই যে আমার ফোন স্ক্রিনে চলে এসেছি। স্ক্রিনে এসে দেখো ইনশট অ্যাপ ডাউনলোড করেছি। ইনশট অ্যাপে যাচ্ছি, ওই যে উপরে কোনায় ইনশট অ্যাপে গিয়ে দেখো একটা অ্যাড চলে এসেছে। এটা এখান থেকে কোনা থেকে কেটে দিতে হবে। এরপরে দেখো গ্যালারিতে চাপ দিয়ে তারপরে নিউ ভিডিও, যেহেতু আমি নিউ ভিডিও করবো, ব্লগ ভিডিও, তাই জন্য এই যে আমি এখানে ভিডিও করে রেখেছি অল্প অল্প করে, সেইগুলো এক জায়গায় নিয়ে নিলাম। টাচ করে দেখো এখন চালু হয়ে গেল। এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এটা ধরো তুমি কোনো ভিডিও কাটবা, মানে সামনের দিক দিয়ে হোক বা সাইড লাস্টের দিক দিয়ে হোক, একটা ভিডিওটা কাটবা, ভালো হয়নি বা বেশিটা সময়ের ভিডিওটা করা হয়ে গেছে, তাই জন্য ওটার ভিডিওটার যতটুকু কাটবা ততটুকুতে গিয়ে যেতে হবে, ততটুকু দিয়ে টাচ করবা। এই দেখো এরকম একটা তোমার একটা চিহ্ন দিয়ে দেবে যে এতটুকু তোমার কভার হয়ে গেছে। ওখানে গিয়ে এই ফ্লিপ বলে একটা অপশান আছে, ওই যে দেখো কাঁচি অপশানটা, তার মানে কাঁচি মতন, তার পাশে ফ্লিপ ওই অপশানটা, ওটাতে টাচ করবা। টাচ করে রিমুভ ডিলিট অপশানটা করবা, এই যে অতটুকু তোমার কেটে যাবে। কেটে যাওয়ার পরে আবার তারপরে তারা দেখে দিচ্ছি কীভাবে। দেখো এটা পাশে সরালাম, ওটা ডবল ইসে করে ডবল হয়ে গেছে, এটা একটা ডিলিট করে দেবো। এটা টাচ করবো, এই পাশেরটা দাঁড়া, এটা টাচ করে নিই, টাচ করে ডিলিট করে দেবো, ওই ডিলিট করে দিলাম, ব্যাস ডিলিট হয়ে গেল। এবার এটা তোমরা দেখে নাও। এরপরে হচ্ছে তোমাদের দেখাবো কী করে সাউন্ড সাউন্ড দেওয়ার ব্যাপার আছে ব্লগ ভিডিওতে। তা আমি তো সবসময় সাউন্ড, যেই সাউন্ডটা দেওয়া হয় সেটাতে তার কিছু করতে পারি না, এই জন্য এখান থেকে যাবো ভলিউম অপশানে, আগে গিয়ে ভিডিও ভিডিওর ভলিউমগুলো আগে মিউট করে দেবো, মানে কমিয়ে দেবো, যাতে এগুলো ওই ভিডিওগুলো শোনা না যায়, ভিডিওতে অন্য কোনো সাউন্ড শোনা না যায়, তাহলে কপিরাইট চলে আসবে। তারপরে দেখো সব কটা ভিডিও রয়েছে, আমি এক এক করে গিয়ে সব কটাই কমিয়ে দিচ্ছি, একটার পর একটা যাচ্ছি গিয়ে কমিয়ে দিচ্ছি। আর লাস্টেরটা আমি যেহেতু কমাচ্ছি না, ওটা আমি ওই ভিডিও লাস্টেরটুকু ভিডিও ভয়েসটুকু ভালো মানে ওটুকুনি আর কাটবো না, তো এটা রইলো। আর বাকিগুলো সব মিউট করে দিলাম, সাউন্ড কমিয়ে দিয়েছি। এরপরে যাব দেখো, এরপরে যাব, এরপরে তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে ভয়েস দিতে হয়। আবার চলে যাবে, সাউন্ড কোথায় গেল, সাউন্ড, ওই যে সাউন্ড অপশানে যাবা, তারপরে দেখবে একটা মাইক মতন অপশান রয়েছে, মাইকে ওটা টাচ করবা। তারপরে তোমার ফোনে অ্যালাউ করে দেবা, মানে অডিও অপশানটা অ্যালাউ করে দেবা। টাচ করার পরে স্টার্ট হয়ে যাবে। ধরো আমি এখান থেকে আমি এমনি দেখাচ্ছি তোমাদের, এখান থেকে তুমি তোমাদের যেখান থেকে মনে হয় সেখান, মানে মনে হচ্ছে যে এখান থেকে এই এতটা ভয়েস দেওয়া উচিত, ততটা তোমরা ভয়েস দেবা। এই দেখো ওই লাল অপশানটা রয়েছে, এই বন্ধ করে দিলাম। আবার আমি এখান থেকে অতটুকু হয়ে গেল, আবার যে ততটুকু লাগে ততটুকু আবার দেবো ভয়েস।
এতটুকু তুমি দিতে পারলে। আবার দেখা গেলো তোমার অতটুকু যেটা ভয়েস লাগলো না, তুমি সেটা আবার এই ফ্লিপ ভিডিও যেরকমভাবে কেটেছো, আবার অডিও মানে অডিও রেকর্ডটার উপরেও তুমি মাইক টাচ করবা, কেটে যাবে। তারপরে দেখো এই যে আমি প্রথম থেকে দেখাচ্ছি, এখান থেকে আবার একটু ভয়েস প্রথম দিকে দেখা গেলো আমি ভয়েস দিচ্ছি, এই প্রথম থেকে এই ভয়েসটা দেবা। আর এই লাল অপশান যতটুকু যাচ্ছে ততটুকু বুঝবে যে আমার ভয়েস হচ্ছে। তারপরে আমি আবার আবার অন করে দিয়েছি। এই দেখো তোমাদের দেখানোর জন্য আমি দুবার দুবার তিনবার করে অন অফ করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার এখান থেকে এতটুকু দেখাচ্ছে, এতটুকু লালটা আমার ভয়েস, আর নীল যেটা আছে সেটা এমনি নর্মাল সাউন্ড। এবারে এরপরে যাব ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে। এবার দেখো আমি যেহেতু ভ্লগ ভিডিও করছি, এখানে অনেক রকমের অপশান আছে। আর দেখো এই যে এটা, এটা হচ্ছে ভ্লগ। এই ভ্লগের থেকে আমার যেগুলো এখানে মানে ডাউনলোড করা, আমি আমি তো ডাউনলোড করা নেই, আমি এখান থেকেই মিউজিক দিতে হবে। তুমি এখান থেকে খুঁজে নেবা, খুঁজে নেওয়ার পরে ওই যে তীর চিহ্ন মতন আছে লাল, ওইটার মানে টাচ করলে ওটা ডাউনলোড হবে, তারপরে তুমি ব্যবহার করতে পারবে, নাহলে কপিরাইট চলে আসবে। ওটার উপর টাচ করলে দেখো চলে এসছে সাউন্ড। এইবারে দেখো আমি দেখাচ্ছি এখানে যে এই দেখো এখান থেকে তোমার যতটুকু খুশি তুমি ততটুকু দিতে, ওটাও একই সিস্টেমে কাটা, মানে তোমার দেখা গেলো অতটুকু প্রয়োজন তুমি অতটুকু দিলা। এটাও দেখিয়ে দিচ্ছি কী করে কাটতে হয়। এই এখান থেকে আবার এটাতে বাকিটুকুতে টাচ করব, ফ্লিপ করব, ডিলিট করে দেবো। এই যে টাচ ফ্লিপ, তারপর ডিলিটটা শুনে ব্যাস এই দেখো ডিলিট হয়ে গেল। আমার এতটুকু তোমাদের বোঝানোর সাথে আমি এতটুকু দিলাম। আর এই দেখো এটা গেল। এরপরে যাবে হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড দেবো ভিডিও, নর্মাল ভিডিওটা একরকম লাগে, তারপরে একটা ব্যাকগ্রাউন্ড দিলে ভিডিওটা আরও সুন্দর হয়, ব্লগ ভিডিও ব্যাকগ্রাউন্ড দিলে আরও বেশি ভালো লাগে। তোমাদের তো কত রকমের অপশান রয়েছে, তোমরা যেটা খুশি দিতে পারো। আমি তো এই ব্ল্যাকটাই বেশিরভাগ দিই, যে এমনি নর্মাল কালার আছে বা অনেকগুলো এমনি মাল্টি কালার আছে, আমি ব্ল্যাকটাই দিই বেশি বেশিরভাগ ভিডিওতে। তো এই ব্ল্যাকটা দিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো ব্ল্যাকটা দিলাম। এবার যেহেতু একটা দেওয়া হলো, একটা টাচ করলে একটাই, আমি আবার এরমভাবে এরকমভাবে দিই যে একটা টাচ করি, একটা ভিডিও টাচ করি আর একটাই দিই। এটা দেখো এটা যেরকম ব্যাকগ্রাউন্ড রয়েছে কালো, হয়ে যায় কালো ব্যাকগ্রাউন্ড রয়েছে। এরপরে দেখো এরপরে ভিডিওটা যাই, সেটার ব্যাকগ্রাউন্ড থাকবে, সেটা ফুল ফুল স্ক্রিন হয়ে যায়। আর দেখো পুরোটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই যেটা ব্যাকগ্রাউন্ড আছে কালো। আর একটা যেটা ভিডিওতে ব্যাকগ্রাউন্ড নেই সেটা দেখো ওটা পুরো ফুল স্ক্রিন হয়ে গেছে।
এই যে ফুল স্ক্রিন হয়ে গেছে, এটা তার ব্যাকগ্রাউন্ড নেই, তা এটা তো আমি কালো ব্যাকগ্রাউন্ডটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে বাকিগুলো তো ব্যাকগ্রাউন্ড লাগিয়ে দিলাম। এবার ব্যাকগ্রাউন্ড লাগানোর হয়ে যাওয়ার পরে তারপরে দেখো এবারে যাব হচ্ছে সে এই দেখো তোমরা আগে দেখে নাও, তারপরে এটা হচ্ছে আমি রেডি করছি, আমার ব্লগ ভিডিও যাবে স্বাধীনতা দিবসে, মানে এটা ভিডিওটা যাওয়ার পরে তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। তা এই দেখো, আর এরপরে হচ্ছে গিয়ে কোনটা দেবো, ও সাউন্ড দিয়েছি, ব্যাকগ্রাউন্ড দিয়েছি, এবার হচ্ছে ভলিউমটা দেবো। ভলিউম যে ভলিউম কমানো বাড়ানো, ভলিউম কমানো বাড়ানোটা দেখিয়ে দিচ্ছি। ভলিউম কোথায়, ভলিউমটা এটা টাচ করছি, ভলিউম ওই যে ভলিউম, আরে ভলিউমটা এই যে ভলিউম, এই যেটা ধর এটা হচ্ছে আমার ব্যাক মানে ভ্লগ ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা একদম কমিয়ে দিলাম, এবার না দিলে নয়, একদম কমিয়ে মোটামুটি সাউন্ডে রাখলাম। আর এটা যে ওই যে উপর যেটা দেখছো না, আমি দেখিয়ে দিচ্ছি, ওই যে যাচ্ছে উপর যেটা চওড়া মতন, ওটা পুরোটা করে দেবো, তাহলে পুরো সবকটা ভিডিওতেই একই রকম একই সাউন্ডেই একই সাউন্ডেই তোমার ইসে মানে পুরোটা পুরো ভিডিওটা জুড়ে একই সাউন্ড হবে। এই দেখো টেনে পুরোটা দিয়ে দিলাম, ব্যাস এতটুকুতেই হবে। আর এটা হচ্ছে আমার ভয়েস, মানে যে ভয়েস রেকর্ডটা সেটা দিয়েছি। তা এটা দেখো, এটা তো পুরোটাই দেওয়া রয়েছে, কিন্তু এটা আমি আর একটু হাই করে দিলাম যাতে ভালো ঠিকঠাকভাবে শোনা যায়। হাই করে দিলাম, দেখো হয়ে গেছে। এ এবারে টিক চিহ্নে টাচ করে দিলাম, আবার একটু দেখিয়ে দিচ্ছি যে ঠিক আছে নাকি। এবারে টিক চিহ্নে টাচ করে দিতে হবে, যেটা যেটা ধরো যে কোনো অপশানটা টিক চিহ্নে টাচ করতেই হবে, মানে ধরো শুধু সাউন্ডের মানে ক্ষেত্রে না সব কিছু। এবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি এফেক্ট কীভাবে দেবে। এফেক্ট বলতে এফেক্ট ওই ইমোজি বা টেক্সট, আমি টেক্সট এগুলো দেখালাম না এখন আপাতত, আমি যেহেতু ইসে দিই ইমোজি দিই। হ্যাঁ দেখো আমি শেয়ার তারপরে লাইক এগুলো বেশিরভাগ ব্যবহার করি। তোমরা তোমাদের ফোনে যেটা থাকবে ধরো এই দেখো এটা এইটা দিলাম, তোমাদের দেখানোর জন্য আমি এটা দিলাম, এটা দিলাম, বা ওই যে স্ক্রচ যে মানে কাটা চিহ্নটা রয়েছে লাল, ওখানে আমি টাচ করলে ডিলিট হয়ে যাবে। আর আমি এটা দিলাম, এই দেখো যেহেতু এখানে দিয়েছি এইটুখানি দেখাবে আমাকে, তাই এটার জন্য কী করতে হবে, এটার উপরে আবার টাচ করতে হবে। এটার উপরে টাচ করে এটারে আর একটু লম্বা মানে এদিকে সাইড দিয়ে টাচ করে যতটা টাচ করবো ওটা লাস্টে আস্তে পুরোটা কভার হয়ে যাবে। এই আমি কিন্তু এটা হাত দিয়ে আস্তে আস্তে পুরোটা কভার, যতটুকু ভিডিওটা ততটা কভার করে দিলাম। ওই দেখো ইমোজিটা তাহলে ততক্ষণ ততটুকু দেখাবে, ততটুকু ভিডিওর মধ্যে দেখাবে। এই ব্যাস এখানে শেষ, আর ইমোজি দেখাচ্ছে না।
এইবারে আবার এই ইমোজিতে আবার টিক চিহ্নে টাচ করে দিলাম, হয়ে গেল। এবার এফেক্ট, এফেক্টের অনেক কিছু আছে, মানে এফেক্টে টাচ করলাম, ওই দেখো এফেক্টের কালার চেঞ্জ করা যায়, এই যে দুটো তিন অনেক রকমের কালার যায়, তোমার যেটা কালার ভালো লাগে। আমি কোনো কালার দিইনি, আমি তোমাদের দেখানোর জন্যে এখানে টাচ করে দেখিয়ে দিলাম, কিন্তু আমি দিইনি। আমি ওই যেটা স্ক্র্যাচ চিহ্ন মানে যেটা অরিজিনাল সেটাতেই টাচ করে দিয়ে আবার ব্যাকে চলে এসেছি, টিক চিহ্ন দিয়ে দিয়েছি, ব্যাস এই হয়ে গেল। এরপরে আর দেখাবো হচ্ছে স্পিড। স্পিডের পরে দেখো স্পিড এখানে যেটা নর্মাল এসে ওয়ানে রয়েছে, এটা আসতে আমি যতটুকু বাড়াবো মানে যত উপর দিকে নেবো টু থ্রি যতটা নেবো তত স্পিড বেড়ে যাবে। দেখো ভিডিওটা টেনে দেওয়ার পরে কতটা ওই অনেকটা মানে টু এর পরে চলে গেছি, দেখো কত স্পিড বেড়ে গেছে ভিডিওর। কিন্তু আমি যেহেতু এতটা আমার স্পিড লাগবে না, এর জন্য একটু কমিয়ে নিলাম। এই দেখো এই নর্মাল এই স্পিডটাই ঠিক আছে, যেহেতু আমার ওয়ানে ছিল সেটা থেকে একটু সামান্য তার থেকে একটু স্পিডে মানে যাতে আর একটু তাড়াতাড়ি ভিডিওটা এগিয়ে যায় জন্য একটুখানি দিয়ে নিলাম, ব্যাস। এইবারে সবগুলো মোটামুটি দেখ আমি এরকমভাবেই ভিডিও এডিট করি, ভ্লগ ভিডিও। আমি জানি না আমার ভ্লগ ভিডিও কতটা তোমাদের ভালো লাগে, কতটুকু করতে পারি, কিন্তু এতটা মানে নর্মাল মোটামুটি ঠিক আছে এতটুকু। প্রথম প্রথম তো এইভাবেই তো শেখে মানুষ, আমিও এইভাবেই ইউটিউবে নানান ভিডিও দেখে শিখেছি। তারপরে দেখো এখানে উপরে এক্সপোর্ট চিহ্নটা টাচ করবা, এক্সপোর্ট চিহ্নটা টাচ করলে তোমার আস্তে আস্তে ওই যে ডাউনলোড, এবার একটা অ্যাড দিয়ে দেবে, অ্যাডটা কেটে দেওয়া, অ্যাড কেটে দেওয়া, ওই যে ক্রস চিহ্নটা টাচ করবা কেটে যাবে, তারপর আস্তে আস্তে ডাউনলোড হয়ে যাবে। ওই দেখো ডাউনলোড হচ্ছে। এখন ডাউনলোড হয়ে যাওয়ার পরে পুরোটা যখন গোল হয়ে যাবে তারপরে তোমরা তো জানো যে ডাউনলোড পুরোটা হয়ে যাওয়ার পরে তারপরে তুমি ব্যাকে গিয়ে দেখবা গ্যালারিতে সেভ হয়ে গেছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু গোল হবে। সবশেষে এইটুখানি বলতে চাই, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। শেয়ার করে উৎসাহ, মানে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তবেই দিও, আমি কাউকে জোর করব না। সবাই আমার, আমিও যেহেতু নতুন, আমিও সবাইকে যেরকম সাপোর্ট করি, তোমরাও তোমাদের ভালো লাগলে আমাকে সাপোর্ট করবে। আর যারা যারা এতক্ষণে আমাকে আমার লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। Okay, tata, bye bye.